প্রিয় শিক্ষার্থীরা, ম্যাথ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিপ্রতীপ কোণ সম্পর্কে। তাহলে বিপ্রতীপ কোণ কি? একটি কোণের বিপরীত রশ্মি দুইটি ওই কোণের বিপরীতে যে কোণ উৎপন্ন করে তাকে পূর্বের কোণের বিপ্রতীপ কোণ বলে। তাহলে আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি যে AOC এই কোণের বিপরীত রশ্মি দুইটি আরেকটি নতুন কোণ উৎপন্ন করেছে BOD। তাই আমি বলতে পারি যে AOC এর বিপ্রতীপ কোণ BOD। ঠিক একইভাবে আমরা বলতে পারি COB এর বিপ্রতীপ কোণ হলো AOD। আমরা সহজভাবে মনে রাখতে পারি যে পরস্পর ছেদী দুটি রেখা কোনো বিন্দুর বিপরীত পাশে যে কোণ দুটি উৎপন্ন করবে তারা একে অপরের বিপ্রতীপ কোণ। ধন্যবাদ সবাইকে।